আজকের গন্তব্য রাজার রাজ্য কোচবিহার রাজবাড়ি, যার অপর নাম ভিক্টর জুবলি প্যালেস, যা কিনা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার শহরের একটি দর্শনীয় স্থান। 1887 সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণের রাজত্বকালে ইংল্যান্ডের বাকিংহাম প্যালেসের আদলে এই রাজবাড়িটি তৈরি হয়েছিল। ইট দ্বারা নির্মিত ক্লাসিক্যাল ওয়েস্টার্ন শৈলী দ্বারা গঠিত দোতলা ভবনটি আয়তনের প্রায় 51,309 বর্গফুট। তো আসুন এই রাজবাড়ি সংক্রান্ত সমস্ত ডিটেলস আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। আমি সম্রাট, আজকের ভিডিওটি শুরু করা যাক।
এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি সম্রাট 6 ইঞ্চি স্ক্রিনে তুলে ধরবো নানান জায়গায় গৌরব। তো বন্ধুরা আজকে আমরা এসেছি কিন্তু কোচবিহার, ঠিক আছে, কোচবিহার রাজ্যে। তো এই কোচবিহারে কিন্তু অনেক কিছু আমরা শুনেছি এবং এই প্রথম কিন্তু আমি কোচবিহারে আসলাম। কিন্তু আমি এসেছিলাম একটা কাজে, তো আমাদের কাজ মেটানো হয়ে গেছে। কিন্তু এই কোচবিহার আমরা যে হোটেলটিতে আছি, এই হোটেল থেকে রাজবাড়ি কিন্তু মোটামুটি 1.5 কিলোমিটার, এবং আরেকটা যেটা আছে স্পট সেটা হচ্ছে সাগরদিঘি, সেটাও কিন্তু এই হোটেল থেকে 750 মিটার। আর এই হোটেলটি হচ্ছে তোমার কোচবিহার স্টেশন থেকে মোটামুটি ওই 10 থেকে 15 মিনিট লাগে। আর এই হোটেলটির নামও কিন্তু কোচবিহার, ঠিক আছে। এই কোচবিহার হোটেলের আমি এখন বাইরে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ সকাল সকাল কোচবিহার শহর। খুব বৃষ্টি হচ্ছে কিন্তু এখানটায়, কালকে আমরা এসেছি, কালকের থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা আমরা যে হোটেলটিতে ছিলাম সেই হোটেলের ভাড়া কিন্তু বেশি না, 680 টাকা। তো হোটেলটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং এই হোটেলটা আমি বাইরে গিয়েও তোমাদের দেখিয়ে দিচ্ছি হোটেলটার লোকেশন কোথায় আছে। যে কোনো টোটোওয়ালাকে বলবে যে কোচবিহার হোটেলে যাব, তারা কিন্তু খুব আরামসেই তোমাদের চিনিয়ে দিতে পারবে। এবং আমি তোমাদের এখন ভেতরে রুমটা দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের রুম, অনেকটা সেই আদিকালের যেরকম রুম সেরকম টাইপের, ঠিক আছে। এপাশে একটা টিভি আছে, এদিকে এসির ব্যবস্থাও আছে। তো এদিকে হচ্ছে বাথরুম, মোটামুটি ঠিকই আছে। 680 টাকাতে এর থেকে বেশি কিছু কিন্তু আশা করা যায় না। এবার চলো আমি তোমাদের বাইরে গিয়ে রাজবাড়ি স্পটটা আছে সেটা তোমাদের শেয়ার করছি। তো বন্ধুরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি এখন। আর বর্ষায় ছাতা, আর শীতে কাঁথা, আর সিঙ্গেল লাইফে গার্লফ্রেন্ড, কোনোটাই আমার সাথে ম্যাচ খায় না। তো হোটেলেও একটা রাজবাড়ির প্রতীক রাখা রয়েছে। তো বন্ধুরা, তো আমরা এখন আছি দাসবাজার মোড়ে, আর দাসবাজার মোড়েই কিন্তু এই হোটেলটা কোচবিহার। তো আর এই হোটেলটা মোটামুটি স্টেশন থেকে 8-9 কিলোমিটার। তো বন্ধুরা বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে কোচবিহারে। তো আমরা এখন যাচ্ছি রাজবাড়ির উদ্দেশ্যে। তো রাজবাড়ি থেকে তোমাদের রাজবাড়িটা দেখাচ্ছি। সেই বৃষ্টি, সেই বৃষ্টি কোচবিহারের রাস্তায়।
হ্যাঁ এটাই।
তো বন্ধুরা, আমরা যে টোটো দাদার সাথে কথা বলছিলাম সেই দাদা আমাদের রাজবাড়িতে নিয়ে এসেছে। এই দাদার নাম হচ্ছে সুরাব আলী। তো এই দাদার কাছ থেকে শুনে নেবো যে কোথায় কোন স্পট আছে এবং স্পটে আমরা কিভাবে যাব। তো এই দাদার টোটো কিন্তু চাইলে রিজার্ভ করে নিতে পারো। তো দাদার সাথে কথা বলে নাও, কত কি ভাড়া লাগবে দাদা বলে দিচ্ছে। তো দাদা নমস্কার।
হ্যাঁ বলুন।
তো ধরো রাজবাড়ি এবং যে আশেপাশের যে স্পটগুলো আছে সেই স্পটগুলো যদি আসতে চায়, মোটামুটি ধরো 4টে 5টা স্পট নিয়ে মোটামুটি কিরকম ভাড়া পড়বে?
মনে করো আমাদের এখানে মানে কোচবিহার শহরে আসলো, কোচবিহার শহরের টোটো রিজার্ভ করলো, টোটো একটা ঘন্টায় 200 টাকা রিজার্ভ, এক ঘন্টা এক ঘন্টা রিজার্ভে মনে করো কোচবিহারের রাজবাড়ি ঘুরলো, sagardighi ঘুরলো, মদনবাড়ি ঘুরলো।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার কেউ যদি মনে করে 2-4-5 ঘন্টা আমরা ঘুরবো, বানেশ্বরের দিকে ভালো ভালো জায়গা আছে ঘুরলো, মানে সমস্ত দিকে যে আমার ইয়ে আছে, চকচকার মধ্যে আছে, চকচকার মধ্যে রাজার ইয়ে আছে, মুক্তি আছে, এই সমস্ত জায়গার মধ্যে, হ্যাঁ অরিজিনাল যে সমস্ত জায়গা আছে ওই সমস্ত জায়গার মধ্যে ঘুরলে 200 টাকা করে ঘন্টা কি পড়ে আমাদের এখান থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে যেগুলো অজানা জিনিস আমাদের। আচ্ছা, তোমাদের ঘন্টা প্রতি চার্জ, ঘন্টা প্রতি 200 টাকা করে চার্জ।
হ্যাঁ 200 টাকা ঘন্টা পড়ে। আর
আচ্ছা, আর যদি কেউ মনে করে যে ধরো 7-8টা স্পট, যে কটা স্পট আছে মোটামুটি ঘুরবে সবই,
মনে করো 7-8টা হসপিটাল ঘুরলে একটা মনে করো আমাদের পেশেন্টদেরও প্রসাদ দরকার আছে, আমাদের প্রসাদ দরকার আছে। দেখা গেলো 3 ঘন্টা আমাদের এখানে ঘুরলো, সেখানে আমি বললাম পেশেন্টদেরকে বললাম 500 টাকা আমাদের দিতে লিখবি, 500 কি 400 টাকা এর ভিতর দিয়ে মনে করো ঘোরাইলো।
হ্যাঁ, সে কম বেশি করে একটু অ্যাডজাস্ট করে নেওয়া যাবে।
হ্যাঁ একটু কম বেশি করে ঘুরাইলাম।
আচ্ছা, তো এই দাদাকে দেখিয়ে দিলাম, এই দাদার সাথেও যদি দেখা হয় দাদার সাথে চলে আসবা। দাদা কিন্তু খুবই ভালো এবং কোচবিহারের মানুষজন সত্যি খুব ভালো। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, এই হচ্ছে রাজবাড়ির টিকিট কাউন্টার। এই রাস্তা দিয়ে এসে এই রাস্তা, তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে ভিডিও করছি। এখন কিন্তু রাজবাড়িতে ঢুকে গেছি এবং টিকিট পড়লো আমাদের পার হেড 25 টাকা করে। এবং আমার সাথে আছে রবিদা। রবিদার আমি এসেছিলাম একটা কাজে, তো দেখলাম কোচবিহার এসেছি যখন রাজবাড়ি দেখবো না সেটা কখনো হয়, তো সেই কারণেই বেরিয়ে পড়লাম। টিপ টিপ বৃষ্টি, বেশ ভালো লাগছে। এবং চারিদিকে যে দেখতে পাচ্ছ কামিনী বাগান, ঠিক আছে, কামিনীর মাঝখান থেকে বেশ একটা আলাদাই লাগছে কিন্তু। তো বন্ধুরা দারুণ লাগছে কিন্তু চারপাশের নাজারা, ঠিক আছে, চারপাশের ওয়েদারটা বেশ একটা অন্যরকম, ঠিক আছে। বৃষ্টির মধ্যে একটা আকাশে মেঘ, তার মধ্যে আমরা এখন রাজবাড়ির রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, পুরো ফাঁকাই, ঠিক আছে, বেশ একটা আলাদাই লাগছে। তো ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর অনেকদিন আমার এই ভিডিও আসছে না চ্যানেলে, ঠিক আছে, যেহেতু একটু কাজ টাজের মধ্যে ঢুকে পড়েছি, তো সেই কারণে এই ভিডিও আসতে একটু লেট হচ্ছে, কিন্তু এখন থেকে চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও দেওয়ার। বন্ধুরা বৃষ্টি কিন্তু বেড়েই যাচ্ছে, মানে কপাল এতটাই খারাপ যেদিকে একদিকে ভালো লাগছে কিন্তু এত বৃষ্টি। তো চলো, বৃষ্টি ঝড় তুফান যাই আসুক তোমাদের কিন্তু আমি ভিডিও করে দেখাবোই, ঠিক আছে। তো ভিডিওটা অন্তত একটু লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটা তোমাদের জন্য ফ্রি কিন্তু আমার জন্য অনেকটাই হেল্পফুল হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানটা বেশ সুন্দর বাগান করা রয়েছে।
সামনে দুটো কামান রাখা আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই সামনে দুটো কামান, ঠিক আছে। এখানে একটা ঝর্ণা টাইপের রয়েছে, আর কামিনী গাছ লাগানো সুন্দরভাবে। এই গাছগুলোকে কিন্তু কামিনী গাছ বলে। রাজবাড়ি কিন্তু এমনি এমনি বলে না। তো এইখানে একটা ইনফরমেশন দেওয়া আছে, প্লাস্টিক মুক্ত অঞ্চল। তো এটা হচ্ছে হাতির মাথা। তো বন্ধুরা রাজবাড়ি কিন্তু অসাধারণ লাগছে, ঠিক আছে। আর ভিডিও সেরকম আমি করিনি, ঠিক আছে, অনেকে দেখছিলাম ভিডিও করেছে, তো বেশ অসাধারণ লাগছে। আর বৃষ্টিটা এখন একটু কমেছে। তো বন্ধুরা রাজবাড়ি আমরা দেখে নিয়েছি, এবার আমরা যাচ্ছি একটু ওয়াশরুমটা দেখাতে, কোথায় ওয়াশরুম আছে। কিন্তু রাজবাড়ির থেকে কিন্তু পেছন দিকটা ওয়াশরুম। তো এটাও এই ইনফরমেশনটাও দিয়ে রাখছি, কারণ সুবিধা হবে তোমাদের। এই হচ্ছে রাজবাড়ি, আর এই রাজবাড়ির একদম এই সাইডটাই হচ্ছে ওয়াশরুম। তো এই যে এই রাজবাড়ির এই রাস্তা দিয়ে এসে এই দিকটায়, মানে একটু দূর আছে বাথরুমটা, কিন্তু আছে। তো বন্ধুরা রাজবাড়ি কিন্তু আমরা দেখে নিয়েছি, ঠিক আছে। রাজবাড়ির ভেতরে অনেক কিছু রয়েছে যেগুলো ভিডিও করা যায় না, ঠিক আছে, কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি। যেমন ধরো তখনকার দিনের ঢাল তরোয়াল, তারপর তখনকার দিনের বন্দুক কীরকম দেখতে ছিল, এবং তখনকার দিনের আয়না, ঠিক আছে, বিভিন্ন রকম সব আসবাব, তখনকার দিনের সোফা, রাজা যে সোফায় বসতো সেই সোফা রয়েছে, মানে বিভিন্ন রকম জিনিস আছে। আদিকালের যে সমস্ত ব্যবহার হতো সেই সমস্ত জিনিস কিন্তু এখানটায় রয়েছে, ঠিক আছে। আর হাতে ছাতা, আর বৃষ্টি হালকা হালকা হচ্ছে। তো চলো তো বন্ধুরা, বেশ এখানে ফুল গাছ কিন্তু রয়েছে চারিদিকটায়, ঠিক আছে। এপাশে একটা ফুল গাছ আছে, মানে চারিদিকে ফুল গাছ। এবং এখানে দেখতে পাচ্ছ গোলাপের চাষ। আর আমার পেছনে রাজবাড়ি, আর রাজবাড়ির অপোজিটেই কিন্তু বেশ এরকম পুরো ফাঁকা মাঠ, ঠিক আছে, পুরো ফাঁকা মাঠ। আর এই মাঠেই কিন্তু বেশ সুন্দর বসার জায়গা রয়েছে, যেরকম দেখতে পাচ্ছ ওখানে একটা বেঞ্চি রয়েছে, মানে এরকম বিভিন্ন জায়গায়। মানে দেখো এখানে একটা ছোট্ট পুকুর টাইপের বলতে পারো, যাই হোক সেটাই বলে, তার পাশেই কিন্তু এরকম লেক। অসাধারণ লাগছে। এই যে বৃষ্টির ওয়েদার, তার মধ্যে কিন্তু বেশ একটা আকাশ মেঘাচ্ছন্ন, টিপ টিপ বৃষ্টি, তার মধ্যে এরকম একটা রাস্তা দিয়ে যদি হেঁটে যাবো অসাধারণ লাগবে।
তো বন্ধুরা এখানে আছে বেশ একটা ফুল, এই ফুলটার নাম আমি জানি না, তোমরা যদি কেউ জানো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেখতে পাচ্ছ বৃষ্টি কিন্তু প্রচুর পড়ছে। এর সামনেই আছে ছোট ছোট কালারিং ফুল গাছ, ফুল গাছগুলোর নাম আমি ঠিক জানি না। এই যে এই হচ্ছে ফুল গাছ। তো বন্ধুরা রাজবাড়ি দেখে আমরা বেরিয়ে পড়েছি। এত পরিমাণে বৃষ্টি, মানে ইচ্ছা ছিল একটু সুন্দরভাবে তোমাদেরকে দেখাবো রাজবাড়িটা, কিন্তু সেটা দেখাতে পারলাম না এই বৃষ্টির কারণে। আমার ফোন ওয়াটারপ্রুফও না, তো যেটুকু পারলাম সেটুকুই ভিডিও করলাম। জানি না কতটা কি ভালো হয়েছে, তোমাদের কতটা ভালো লেগেছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। একটা সাবস্ক্রাইব তোমাদের কাছে ফ্রি হতে পারে, কিন্তু এটা কিন্তু আমার কাছে অনেকটাই হেল্পফুল। তো ভিডিওটা অবশ্যই কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানিও। বন্ধুরা এই রাজবাড়িতে ঢুকতে গেলে কিন্তু কোনো রকম প্লাস্টিক টাইপের জিনিস কিন্তু এখানটায় নিয়ে আসা নিষিদ্ধ। তো আমরা দুটো কেকের প্যাকেট ছিল আমাদের বাউলি, ঠিক আছে, সেই কেকটা নিয়ে ঢুকতে পারিনি, ওখানটায় রেখে দিয়ে এসেছিলাম নিজের দায়িত্বে। তো তোমরা যারা আসবে তারা কিন্তু অবশ্যই এই জিনিসগুলো মাথায় রেখে আসবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।